বলেন আমরা জানি কিন্তু মানি না, মানলে ভালো হয়ে যাবো, এই জন্য ভালো হবে না, তাহলে ইবলিস খুশি হবে না।
মানি না।
ভালো হয়ে গেলে ইবলিস তো কষ্ট পাবে, ইবলিসকে কষ্ট দেওয়া যাবে না। তো এখন এই ভাই যে এত টাকা খরচ কইরা রোগের উন্নতি হয়েছে, তাহলে উনি টাকা খরচ কইরা রুগী হয়েছে, বড় রুগী হয়েছে, তা এটা হলো তার উন্নতি। কিন্তু এখন বিনা খরচে সে সুস্থ হইয়া যাবে। তো এই যে এমন একটা সম্পদ সুস্থতা, যেটা টাকা দিয়ে পাওয়া যায় না, এটা প্রমাণিত। এই যে আপনারা যে ডাক্তার দেখাইছেন এত বছর ধরে, সুস্থতা কি পাইছেন? কথা বলেন, পাইছেন? পাইলে কি এখানে আসতেন? ভাই যদি ওষুধ খেয়ে ঘুমইতো তাহলে কি এখানে আসতো? তা তো অনেক দিন ডাক্তার ডাক্তার দেখাইছে, ফাইল এক ব্যাগ ভরে নিয়ে আইছে, হ্যাঁ, দুনিয়া সব ওষুধ দেওয়া, সব প্রেসক্রিপশন, হ্যাঁ, তো হ্যাঁ ওষুধ দিয়ে কি ঘুমানো সম্ভব? হ্যাঁ ঘুমাবে, কিন্তু আলটিমেটলি তার বারোটা বাজবে, একসময় কোনো ওষুধ দেওয়ার কাজ হবে না। তাহলে এখন এই ভাই ধরে আজকে এখানে না আসতো তাহলে কি হতো? তাহলে এই ভাই আরো ছয় বছর মানে বারো বছর, তাহলে বারো বছরের diabetes রুগী কেডা কেডা আসেন, এদিকে আসেন, আপনি আসলে হবে এক পিস। এই দেখেন হাঁটতে পারতেছে না, এই দেখেন এটা হাঁটা দেন, এখান থেকে একটু হেঁটে আসেন, সবাই দেখেন, দেখেছেন? আসেন আরো এদিকে আসেন। তো বারো বছর হলে পরে এরম হবে, কথা বোঝেন নাই? আসেন এখানে আসেন। এই না না, আপনি তো আপনার দোষ দিতেছি না, বা আমি বলতেছি ওনাদেরকে দেখাইতেছি যে বারো বছর পরে হবে কি।
বুঝি নাই।
আমি আপনার দোষ দেবো কেন? কেউ কি বুঝে এসব করে? যেমন ব্যায়াম যে ভালো আমরা কি বুঝছি? আমরা তো আর জানতাম না যে ব্যায়াম ভালো, কি জানতাম কন্দে? আহারে কি আশ্চর্য, ব্যায়াম ভালো আমরা জানতাম না? না ব্যায়াম যে ভালো জানতাম না, ও জানতাম না, ও জানতাম, ও আচ্ছা আচ্ছা। তো ঘুম যে ভালো জানতাম না, তাই না? তো জন্মের খাওয়া যে ভালো এটা জানতাম নাকি? মানে কম খাওয়া ভালো না বেশি খাওয়া ভালো? তো ভাই জানতেন নাকি? আচ্ছা যাই হোক, এটা পরে আসতেছে। তো এখন টেনশন করা ভালো, তো জান আপনারা জানেন যে টেনশন ভালো? হ্যাঁ, ও মাত্র তো সবই জানেন, তা আপনারা কি জানেন না একটু বুঝাই বলেন তো দেখি। আমি তো আমারে বুঝান, কি জানেন না তাই একটু বলেন। বলেন আমরা জানি কিন্তু মানি না, মানলে ভালো হয়ে যাবো, এই জন্য ভালো হবে না, তাহলে ইবলিস খুশি হবে না। ভালো হয়ে গেলে ইবলিস তো কষ্ট পাবে, ইবলিসকে কষ্ট দেওয়া যাবে না। তাহলে দেখেন বাবা, আপনি তাহলে বসে যান, আপনার কষ্ট হচ্ছে, হ্যাঁ বসেন। হ্যাঁ আমরা জাস্ট দেখার জন্য আর কি। এই যে দেখেন, এই যে লোকটা, এই দেখেন, এই তার মানে উনি চিকিৎসা করে ওনার উন্নতি হয়েছে, বুঝতে পেরেছেন? কিসের উন্নতি হয়েছে? রোগের উন্নতি, উনি পঙ্গু হয়েছেন।